আমার সোনার বাংলাদেশে হাসলে জীবন দিতে হয়, এমন দেশে আমরা আছি। দুই হাজার চব্বিশ সালে চলে গেল তুফাজ্জল ভাই ভাতের জন্য, দুই হাজার পঁচিশ সালে চলে গেল parvej ভাই মুখের একটা হাসির জন্য। এই দুইটা মেয়ের জন্য তিনটা ছেলে আসামি হলো, একটা ছেলে দুনিয়া থেকে চলে গেল। এই parvej নামে ছেলেটি শুধু মুখের হাসিই ছিল তার জীবনের শেষ কারণ।
Parvej ভাই যে কিনা হাসার কারণে দুইটা মেয়ের সামনে তার জীবনটাকে হারাতে হয়েছে। আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য অস্বাভাবিক কিছু না।
আমাদের বাংলাদেশে তো মাঝে মাঝে এমন ঘটনা ঘটে যাচ্ছে।
কিছুদিন আগে আমাদের বাংলাদেশে একজন মানুষকে, একজন পাগলকে চোর সন্দেহ করে তাকে ভাত খাওয়ায়া মেরে ফেলছে একবারে। ভাত খাওয়ানোর আগেও মারছে, ভাত খাওয়ার পরে তো একবারে জানে মেরে ফেলছে, এটা আপনারা সবাই জানেন। এই যে দুইটা মেয়ের কারণে একটা ছেলের জীবন চলে গেল, তার প্রাণ হারাইতে হয়েছে সামান্য হাসি দেওয়ার কারণে।
একটা হাসির জন্য যদি প্রাণ চলে যায়, একটা হাসির জন্য যদি জীবন চলে যায়, হে খোদা, এমন হাসি তুমি কাউকে দিও না যে হাসির জন্য জীবন চলে যায়।
একজন তো দুনিয়া থেকে চলে গেল, আর দুইজন জেলে গেল। এখন আমার কথা হলো যে দুইটা মেয়ে এত বড় একটা ঘটনা ঘটাইল, এই দুই মেয়ে এখনো কেন ভাইরে? এই দুই মেয়ে কেন এখনো জেলে না?
ওরা জেলে যাবে কেন? জেলটা তৈরি হয়েছে শুধু ছেলেদের জন্য, ওরা তো মেয়ে মানুষ।
তার মানে মেয়েরা অপরাধ করে পার পেয়ে যাবে আর ছেলেদের জন্য জেল, ছেলেরা অপরাধ করলেই জেলে যাবে। এটা কোন ধরনের কথা? দুইটা ছেলেকে গ্রেফতার করে ফেলছেন, কিন্তু দুইটা মেয়েকে এখনো গ্রেফতার করা হয় নাই। একজন তো দুনিয়া থেকে চলে গেছে মেয়েগুলার কারণে, আরো দুইজন জেলে গেছে, কিন্তু ওই মেয়েগুলা কই? আমি মনে করি ভাই, বাংলাদেশে ওই দুই আপুর মতো যেগুলো মেয়ে আছে তাদেরকে শাস্তা করা যাবে এই দুইজনকে শাস্তি দিলে। এই দুইজনকে শাস্তি দিলে তারা এমনি এমনি ঠিক হয়ে যাবে। এইরকম মেয়ে হাজার হাজার বাংলাদেশে আছে, লক্ষ লক্ষ,
এটা একদম রাইট কথা। ওই মেয়ের মতো হাজারো মেয়ে আছে আমাদের বাংলাদেশে। ওই দুই মেয়েকে এমন শাস্তি দেওয়া হোক যেন ওই দুই মেয়েকে দেখে সব মেয়ে ভালো হয়ে যায়।
যারা কিনা একটা ছেলে যদি তাদের চোখের দিকে তাকায় বা একটা ছেলে যদি মনে হয় তাদের সাথে ফাইজলামি করতেছে, তাহলে তাদের বয়ফ্রেন্ড বা তাদের গ্যাং নিয়ে আইসা ছেলেদেরকে ইচ্ছা মতো মারে। দেখলেনই তো আপনারা, আমি কি বলবো? আমার ভাই, আমার বিচারে যেটা মানে মন চায়, আমাদের বাংলাদেশে যে ভালো আপুরা আছেন তাদের হাতে এই দুই মেয়েকে তুল্লা দেন, একটা আইন করেন, এই দুইটা মেয়েকে তাদের হাতে তুল্লা দেন, দেখবেন বাকি সব মেয়েরা ঠিক হয়ে যাবে। এরকম মানে আমি কোন প্রতিষ্ঠানে এই কাহিনীটা হয়েছে আমি নাম উল্লেখ করতে চাই না, কিন্তু এইরকম কয়দিন পর পর এরকম কাহিনী ঘটে এই প্রতিষ্ঠানে। তো কথা হলো, ওই দুইটা মেয়েকে মানে ভালো মেয়ে যেগুলো আছে ওদের হাতে তুল্লা দেন, ওদেরকে শাস্তা করলে সবাই ঠিক হয়ে যাবে। এই প্রতিষ্ঠানে দুই দিন পর পর ওই মেয়ে ওই ছেলেকে মারছে, ওই মেয়ে ওর বয়ফ্রেন্ড দিয়া, বয়ফ্রেন্ডের গ্যাং দিয়া অমুক ছেলেকে মারছে, এরকম হাজার হাজার ছেলেদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। এই যে parvej, যেই ছেলেটা তার জীবনটাকে হারাইতে হয়েছে, তার বাপের কান্না শুনছেন, তার বাপ বলছে যদি আমার ছেলের দুইটা হাত ভেঙে দিত, দুইটা পা ভেঙে দিত, অ্যাটলিস্ট আমাকে বাবা বলে তো ডাকতো, আমার ছেলেটাকে কেন প্রাণে মারল?
মানে একজন বাবা সে বলেছে আমার জীবনে কোনো সঞ্চয় নাই, আমার জীবনের সব যা আমি ইনকাম করেছি তা দিয়ে আমার সন্তানকে আমি পড়ালেখা করাইছি। এবং আমার দুইটা বাচ্চা আমার গ্রামের মধ্যে আমার সন্তানদের মতো খুব কমই মেধাবী আছে। মানে একজন বাবা কিভাবে সহ্য করবে? আর যেই মেয়েগুলা যেই মেয়েগুলার কারণে এত বড় কাহিনী, এই দুইটা মেয়ে কি ভাই কি বলবো আসলে। একটা কথা আছে না, রূপের নাই রূপ আর পাইছি বাজানো ঢোপ, ইচ্ছা মতো বাজামো।
এই সেই দুইটা মেয়ে যাদের জন্য এত কিছু ঘটে গেছে, এদের যে চেহারা, এদের চেহারা দেখে তো রাস্তার কুত্তাও তো, হ্যাঁ আপনারা যেটা ভাবছেন ওইটাই।
ওদেরকে আসলে আমি কি বলবো, আমাদের রাষ্ট্র যারা পরিচালনা করছেন বা আইন যাদের হাতে আছে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওই দুইটা মেয়ের বিচার করেন।
অবশ্যই বিচার করতে হবে, কারণ ঠিক একই জায়গায় কিছুদিন পর পরে একই ঘটনা ঘটতে যায়। আমি জায়গাটার নাম প্রকাশ করবো না, বোঝার সে ঠিকই বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলতেছি।
যে
কিছুদিন আগেও কিন্তু ওই জায়গায় ঠিক একই ঘটনা ঘটে। কিছু মানুষের রাগের জন্য, কিছু মানুষের জেদের কারণে আমার সোনার বাংলাদেশে হাজারো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে।
সে
যারা করতেছে এমন কাজ তাদেরকে এমন শাস্তি দেওয়া উচিত যেন ওদেরকে দেখে আর কেউ যেন এই রাস্তায় পাও না বাড়াতে আসে।
সে
তো বন্ধুরা, আজকের ভিডিওটার মধ্যে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।
আসে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।